দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র দুনিয়ার বহুল প্রতীক্ষিত সিনেমা কুলি। এই সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করেছেন দক্ষিণের superstar rajinikanth. ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে আগামী চোদ্দ আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে সিনেমাটি। কুলি কেবল রজনীকান্তের জন্য নয়, বরং কাস্টিংয়ের জন্য ব্যাপক আলোচিত হচ্ছে। এই সিনেমাতে নাগার্জুন, উপেন্দ্র, সৌবিন শাহির, সত্যরাজ ও শ্রুতি হাসান অভিনয় করেছেন। তাছাড়া আমির খানের একটি বিশেষ ক্যামিও নিয়েও আছে গুঞ্জন। কুলি সিনেমাটি রজনীকান্তের জন্য বিশেষ, কারণ লোকেশ কনাগারেজের সঙ্গে প্রথমবার কাজ করেছেন তিনি। এর আগে লোকেশ পরিচালনা করেছেন কাইথি, মাস্টার, বিক্রম ও লিওর মতো দর্শকপ্রিয় সিনেমা। সিনেমাটি নিয়ে সবচেয়ে আলোচিত খবর হচ্ছে কুলি বক্স অফিসে এক হাজার কোটি রুপি ছাড়িয়ে যাবে কিনা, এই বিষয়ে পরিচালক লোকেশ কানাগারাজের প্রতিক্রিয়াও সামনে এসেছে। যদিও সিনেমার প্লট এখনও প্রকাশ করা হয়নি, তবে সম্প্রতি মুক্তি পাওয়া টিজার দর্শকদের কৌতূহলী করে তুলেছে। নির্মাতা লোকেশ বলেন, এই মুহূর্তে আমি বলতে পারবো না সিনেমাটি এক হাজার কোটি ছুবে কিনা, কিন্তু আমি একটি সংখ্যা নিশ্চিত করে বলতে পারি, প্রত্যেক দর্শকের খরচ হবে একশো পঞ্চাশ রুপি, তাদের এই খরচ বৃথা যাবে না। তিনি আরও বলেন, আমি সিনেমা বানাই দর্শকদের একশো পঞ্চাশ বা একশো নব্বই রুপিকে টার্গেট করে। এটা টিকিটের দাম, দর্শকদের সন্তুষ্টি আমার লক্ষ্য, এই জন্য আমি এক হাজার কোটির দিকে তাকাই না। সম্প্রতি তামিল সিনেমা কুলির দ্বিতীয় গান মনিকাও মুক্তি পেয়েছে। এই গানটির মাধ্যমে ইতালীয় অভিনেত্রী মনিকা বেলুচ্চিকে শ্রদ্ধা জানানো হয়েছে। এগারো জুলাই মুক্তি পাওয়া এই গানে আছেন অভিনেত্রী পূজা হেগড়ে।